বিভিন্ন মোবাইল হল আম্বিয়ায় কেরামর নবী হলর যে ফটো হল বানানি হয়, এই ফটো হল বানানিও আম্বিয়ায় কেরামর এক হিসাবে অসম্মানী। এর কারণে আমরা এই জিনিসটা কিও বাঁচিয়া থাকতাম যেগুত আম্বিয়া কেরামর সম্মানী আছে, একটা যদি আমরা তোড়াও শরিক হয়ে যায় আমরা বিপদ আছে। আর একটা এখন কোন সময় আম হয়ে যার, একসময় মানুষে বহুত ডরাইতে একটা, এখন কিছু ডর কমে গেছে আর ও জাতির জিনিস সকল আম হয় বেশি। তে আম্বিয়া কেরামর ফটো বানানি তো যাইজ না বিলকুল, এমনিও ফটো বানানি যাইজ না। আর আম্বিয়া কেরামেরা সম্মানী, এরা যে আপনি সম্মানীয় সকলও বানাইলা, বড় করে জুব্বা পিন্দাই আর ফাগুড়ে দিয়া এই সকল বানাইলে এগো টান টানো সম্মানী হয়ে যায়। তাহলে এইগুলা হইতো না, না আমরা এটা বানাইতাম না এটা দেখতাম, দেখলেও এক হিসাবে বেড়া। আর বহুত মানুষের তো এতে খাদ হইতে পারে মনে হয় আসালগর নবী ইসলামের মনে হয় নবী সকলের তসবির ওখানে ইলা বহুত মানুষের যারা আসল জিনিস জানা না এরা দুঃখা খাইতে পারো, ঠিক না, বহুত বড় বেড়া। আর ফিরিয়ে আইলো ইমানের বেড়া হইতে পারে বহুত সময়, এরে এই এই যে বানাইছেন এরা যদি নবী মনে করিলেন তো ইমানে ধরে লিব না। তো এইবার আমরা ইমানের খতরা আলা জিনিস, এর থেকে বাঁচা একান্ত জরুরি। এই ফুরা সুরার খোলাসা হইল সুরায় লাহাবর। আল্লাহ তাআলা ফরমাইছেন তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবু লহবর দয়আত অর্থাৎ আবু লহব ধ্বংস হোক। ওয়া তাব্বার, আবু লহব ধ্বংস হয়ে গেছে। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, তার মালেও তারে ফায়দা দিছে না, তার কামাইয়েও তারে ফায়দা দিছে না। কামাইয়ের অর্থ আওলাদ হইতে পারে, তার মালেও তারে ফায়দা দিছে না, আর তার আওলাদেও তারে কোনো ফায়দা ফসাইছে না। সায়াসলা নারান জাত লাহাব, সামান্য পরে হে ওলা আগুনের মধ্যে গিয়া প্রবেশ করে যে আগুন ফুরিয়ালা আগুন। ওয়ামরাতুহু, আর তার ও বিবিও গিয়া এই আগুনে প্রবেশ করব। হাম্মালাতাল হাতাব, যে চুগলখড়ি করনেওয়ালা, লাগানে বাজানেওয়ালা। ফি জি দিহা হাবলুম মিন মাসাদ, এর গর্দনার মধ্যে মজবুত রশ্মি থাকব। মজবুত রশ্মি কইতে মুফাসসিরিন সকলের কওল হইল লোহার রশ্মি, লোহার তার দি বানাইল মজবুত রশ্মি থাকবো এর গর্দনার মধ্যে বেইজ্জতির লাগে। ওইল ফুরা সুরার আমরার মতলব। আর এই ফুরা সুরার দ্বারা আমরা রে কোন কথা বা ইঙ্গিত করা হইল, ইসব আল্লাহ তাআলায় ই আযাবর জিকির করলা যে মানুষের ব্যাপারে এই মানুষে খসল কিতা, যে মানুষের ব্যাপারে এখান কইছেন এই মানুষের নবী ইসলামর শানও গুস্তাখি খসল, তার বিবিও নবীরে কষ্ট দিছিল, এর কারণে দুইজনের আল্লাহ কঠিন শাস্তির বর্ণনা করছে। যে মানুষে নিজের আমল দ্বারা নবী ইসলামর শান গুস্তাখি করব, নিজের খতার দ্বারা শান গুস্তাখি করব, এর ব্যাপারে ডর আছে। খার লিস্ট যাইতে পারে। নবী ইসলামর যদি শান গুস্তাখি হয়ে যায়, নবী ইসলামরে কষ্ট দিলা, এতে ডর আছে। পুরুষ হইলে খার লগে আসর হইবার, আর যদি মহিলা হয় তে আবুল হবর বিবির লগে, ইটা শাস্তে কেউ যারার ক্ষমতা আছেন, যারার ক্ষমতা নাই। আল্লাহ তাহলে আমরা রে হেফাজত ফরমাক্কা। তে বুঝা গেল আমরা মা বই নকলর বহুত সময় আমরা জবান কন্ট্রোল করার দরকার, আর এর আর বহুত সময় ভুল হইতে পারে এই ব্যাপারে। শুনলে কিবান হজরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম রে আল্লাহ তাআলা কইসলা, এক গাছর ফল খাইও না তুমি, এক গাছ থেকে খাইও না, তাই এই গাছ থেকে খাই লিছ। ইলা বহুত বাংলা বই ফড়ই না ফড়বা। আমরা মা বই নকলর এলা যদি তোড়াই ব্যাপারে সতর্ক না তখন তে আরো বহুত তো মাতিলতে পারুন। এর বাদে হজরত আদম আলাইহিস সালাম নবী না, ওতে লাগে যে সময় কেন জানা থাকবো যে নবীর ব্যাপারে কোনো মাত নাই, যে সাতা বড় কিচ্ছু মাতি মানি ফিরিয়া ও ওখানে হইলাম। নবী হকলের ব্যাপারে বহুত ইলা মাত হল আছে, ইলা আমরা পড়ি এখন বুঝবাই না আসল মতলব কিতা, ওই না আমরা জবান বন্ধ থাকতো, কিচ্ছু মারতাম না উল্টা। আমরা এইখানে কইতাম না দেখরাইনি না উজুবিল্লা তাই নত বড় ভুল কাম করি আর দেখরাইনি আমরা কিতা করলে, আমরা অত মাতিবার ইজাজত আছেন কিন্তু নবী তে বোঝা গেল নবী হকলের ব্যাপারে আমরা জবান কন্ট্রোল, আমরা বুঝি না বুঝি কোনো মাত নাই, যে মাতে নবীর সম্মানী যেই জাতির কোনো মাত মারতাম না আমরা।